তা বাপ বেটা দুইজন একসাথে বসছে, বৈশা গল্প করতেছে। ছেলে বাপেরে বলতেছে, আব্বা আব্বা, এই যুদ্ধের ময়দানে যাও বকর সিদ্দিকে আর এই বদরের যুদ্ধের ময়দানে যে নামছিলাম, আমি ছিলাম আবু জাহেলের পক্ষে আর আপনি ছিলেন বিশ্বনবীর পক্ষে। আপনিও যুদ্ধে নামছিলেন, আমিও নামছিলাম, কিন্তু যুদ্ধের ময়দানে বেশ কয়েকটা জায়গায় আমি আপনাকে একদম তলোয়ারের কাছাকাছি পাইছিলাম। যেই তলোয়ারটা খেলে আপনার গর্দানে মারমু, এমন সময় আপনার চেহারাটা দেখিয়া মায়া লেগে গেছে। বাপ তো আপনি, আপনার চেহারা দেখে মায়া লেগে গেছে, এই জন্য আব্বা আপনার গর্দানটা কাটতে পারি নাই, নাহলে খুব সহজে আপনাকে কাছে পাইছিলাম। হযরত আবু বকর সিদ্দিক ডাক দেখে, বেটা আমার কাছ থেকে শোন, তুই তো আমার কাছে পাইছিলে, আমার চেহারা দেখে তোর মায়া লেগে গেছে, এই জন্য আমার গর্দান তুই কাটে পাস কাটতে পারস নাই। আমি যদি তোরে দেখতাম আর আমার পাশে যদি কোথাও পাইতাম, তুই যাই না রাখ ভালো করে, তোর চেহারা দেখি আর যাই করি, আমার মায়া সামান্যতম তোর জন্য লাগতো না। তার কারণ হলো তোর মতো ছেলের চাইতে আমি নবীকে মহব্বত সবচাইতে বেশি করি। হ্যাঁ মুসলমান, মুসলমান ভালো করে শুনে রেখেন, আজকে আমরা নবীর আশেকের দাবি করি, আশেকের স্লোগান দিই, জশ্নে জুলুস বের করি, বিশ্ব আশেক বলে দাবি করি। খুব ভালো করে শুনে রেখেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক কাকে বলে। বদরের যুদ্ধে যুদ্ধের ময়দানে নামছেন হযরত আবু বকর সিদ্দিক, ইসলামের সর্বপ্রথম ব্যক্তি, উম্মতের মধ্যে এক নম্বর ব্যক্তি। হ্যাঁ, শুধু কি আমাদের নবীর পরে? যত নবী আছে সমস্ত নবীর পরে মানুষের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তিটাকে আস্তে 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 আবু বকর সিদ্দিক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নম্বর উম্মত। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দানে উম্মতের নাজাতের জন্য আবু বকর সিদ্দিকের আমলকে পেশ করা হবে। আবু বকর সিদ্দিক হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি পরিমাণ মহব্বত করতেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসছে, আয়েশা যখন মানে মোদি মক্কায় যখন এই কথাটা বলছে, আবু জাহেল ক এ এ পাইছি এবার। আবু জাহেল একজনকে দৌড়ে পাঠাইছে, আবু বকর সিদ্দিকরে ডাক দাও, এখন যাইব কই, কারণ এরকম অবাস্তব কথা মানসি কইতারে। তার আশেপাশে যে সমস্ত লোক ছিল তাদেরকে জিজ্ঞেস করছে, তুমি কি বাইতুল মুকাদ্দাস গেছো কোনোদিন? বলে জি স্যার গেছি। বলে তোমার কয়দিন লাগছে? বলে আমার গোড়াটা একটু তেজস্বী ছিল, আমার লাগছে দেড় মাস। আরেকজনকে জিজ্ঞেস করছে, তুমি কি কোনোদিন গেছো? বলে আমি যে উটটাতে সোয়ার করছিলাম এই উটটা একটু দুর্বল ছিল, আমার লাগছে দুই মাস। তাহলে দুই মাস লাগছে তোমার, তোমার লাগছে দেড় মাস, আর হেদিকেও এক রাত্রি আইসে ওখান থেকে। পাশের থেকে একজন তো স্যার খালি তো বাইতুল মুকাদ্দাস না, আর উপরে বল গেছে। রাখ বেটা, বাইতুল মুকাদ্দাসেরটা আগে হিসাব দেয়া লোক রাখ।
ডাক দে আবু বকর সিদ্দিক রে। আবু বকর সিদ্দিকরে ডাইকে আনছে। আবু জাহেল ডাক দা জিগে, এখন যাইবা কো? বলে আরে কি হইছে? বলে হইছে মানে তোমার নবী কি অবাস্তব কথা বলে দেখছো? বলে কি অবাস্তব কথা বলছে? বলে একই রাত্রে বলে বাইতুল মুকাদ্দাস যাইয়া যাবতীয় সব কিছু দেখা, তারপর আবার সেখানে নবীদের ইমামতি কইরা এরপরে বলে এই রাত্রির ভিতরেই বলে ফেরত আসছে। কি অবাস্তব কথা, এত অবাস্তব কথা মানুষে কইতারে। আবু বকর সিদ্দিক তুমি কথাটা শুনলা কোত্থেকে? বলে আরে আমি মুহাম্মদের মুখ থেকে শুনছি। আবু বকর সিদ্দিক বলে এর চাইতে অবাস্তবটা আমি বিশ্বাস করি। এরপর একটা কমু, হ্যাঁ সময় কম রে বাবা, এরপর একটা কমু। আবু বকর সিদ্দিক আল্লাহর নবীর দরবারে গেছে, আল্লাহর নবী বসাইছেন আবু বকর সিদ্দিক রে। আবু বকর সিদ্দিক মাথা নিচের দিকে দিয়ে বসছে। আবু বকর, রাত্রের বেলা ঘুমাইয়াছিলাম, জিবরাইল আমিন আমার কাছে আসছে, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। আমার যদি আমার যদি কইতাম আমি কইতাম আচ্ছা আচ্ছা, বুঝলেন না? আবু বকর সিদ্দিক সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ, আমাকে ঘুম থেকে উঠায় হাতিমে কাবায় নিয়ে গেছে, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। এরপর আমার সিনাটাকে সাক করছে, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। মাথা নিচের দিকে দিয়ে কোনো প্রকার চুচেরা নাই, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। এরপর আমাকে বুরাকের উপর সোয়ার করাইছে, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। আমাকে সোজা নিয়ে বাইতুল মুকাদ্দাস চলে গেছে, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। বাইতুল মুকাদ্দাস যাওয়ার পথে আমি তিন জায়গায় নামছি, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। দুই দুই করে রাকাত, দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়ছি, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। বাইতুল মুকাদ্দাস যায় দেখি এক লক্ষ চব্বিশ হাজার নবী সেখানে আগমন করেছেন, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। আমি নবীদের ইমামতি করে দুই রাকাত নামাজ পড়াইছি, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। এরপরে আমাকে জিবরাইল আমিন নিয়ে উপরের দিকে উঠতে শুরু করেছেন। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আকাশ, সপ্তম আকাশ, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে বাইতুল মামুরে সাক্ষাৎ হয়েছে, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। আমি সিদরাতুল মুনতাহার বর্ডারে গেছি, সেখানে যে জিবরাইল আমিন আর যাইতে পারে নাই, আমি সেই বর্ডার ক্রস করে সামনের দিকে গেছি, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। সর্বশেষ যাই আল্লাহ পাকের সান্নিধ্যে বসছি, আল্লাহর সঙ্গে কথা বলেছি, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। এরপর একটা শুইনেন, ভালো করে রেডি হন। আশহাদু আন্নাকা নাবিয়্যুন হাক্কা, আশহাদু আন্নাকা নাবিয়্যুন হাক্কা, আমি সাক্ষ্য দিলাম আপনি নবী বরহক, তার মধ্যে কোনো সন্দেহ নাই। এবার নবী কি বলছে শুনবেন? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু বকর, তুমি বলছো আমি নবী বরহক, তার মধ্যে কোনো সন্দেহ নাই, আমি বলতেছি তুমি শোনো, আশহাদু আন্নাকা সিদ্দিকুন হাক্কা, আমি নবী বরহক, তুমি সিদ্দিক বরহক। আবু বকর সিদ্দিক বদরের যুদ্ধের মধ্যে নামছে। যুদ্ধের পরে তার ছেলে আব্দুর রহমান ইবনে আবু বকর বদরের যুদ্ধের সময় মুসলমান হয় নাই, পরবর্তীতে মুসলমান হয়েছে।